বলেন ডেডিকেশন, বলেন দৃঢ় সংকল্প।
Education.
ডেডিকেশন মানে কি? কিন্তু আমি এটা বলি না, আমার কাছে ডেডিকেশনের একটা অর্থ আছে আলাদা। কে বলতে পারবে যে আমি ডেডিকেশন বলতে কি বুঝাই? You are right, yes yes, আপনি, আপনাকে আমি আনবো এখানে। বলেন do or die.
Do die.
এই বলেন do or, সবাই বলেন do die, মানে করো নাইলে মোর।
Do or die. Do die. মরণ।
আমার কাছে ডেডিকেশন একটাই, করুম নাইলে মরুম। বুঝতে পারছেন? তাহলে আমি পারি না, এটা আমাদের ডিকশনারিতে নাই। কেউ পারে, আমিও পারবো ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে? আজকে আমি ভেবেছি আপনাদেরকে মানে কি বলবো, আমার মাথায় একটা প্ল্যান আছে, কিন্তু আমি একটা জিনিসে আজকে আপনাদের মাথায় ঢোকাতে চাই, সেটা এখনই ঢোকানোর চেষ্টা করেন যে আমি পারবোই ইনশাল্লাহ। বলেন, বুঝতে পারছেন? বলেন আমি পারবোই ইনশাল্লাহ।
পারবোই,
এই ভাই যদি পারে আমিও পারবো, তিতির পারলে ও পারবে।
সবাই পারবে, এটা কোনো কঠিন কিছু না।
আমার কথা বুঝতে পারছেন? তিতির পারলে ও, তিতির কোন ক্লাসে? ফাইভে। হ্যাঁ, তো তাহলে তিতিরের মতো একটা মেয়ে ফাইভে পড়ে, সে যদি পারে সবাই পারবে, তুমিও পারবে। তুমি কোন কোন ক্লাসে? ফোরে। তাহলে তুমি আরো ভালো পারবে। হ্যাঁ, তুমি আরো ভালো পারবে। ঠিক আছে? তাহলে এখন থেকে বাচ্চারা এভাবে বেড়ে উঠলে কি হবে জানেন? ওকে ঠেকানোর কেউ নেই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।